তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি বেশি ভালো আছেন। তো আমিও আপনার দোয়া এন্ড ভালোবাসায় আমিও ভালো আছি। তো আপনাদের জন্য আর একটা নিউ কালেকশন অ্যাকাউন্ট নিয়ে চলে আসলাম। এখানে কিন্তু অস্থির একটা অ্যানিমেশনের সাথে অ্যানিমেশনের সাথে এন্ট্রি নিল। অ্যাকাউন্টের লেভেল পেয়ে যাচ্ছেন আপনার সাতষট্টি। এন্ড এখানে কিন্তু একে ম্যাক্স পেয়ে যাচ্ছেন। অ্যান্ড কোবরা এমপি ফোরটিটা কিন্তু ছয় লেভেল করা পেয়ে যাচ্ছেন। তো আমরা আর বেশি কথা না বলে সরাসরি অ্যাকাউন্টার গান কালেকশনে চলে যাই। অ্যান্ড অ্যাকাউন্টটাতে কিন্তু আপনারা আপনারা প্রাইম সিক্স লেভেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এখানে ফার্স্টে আমরা এখানে এমফোর ওয়ানের যে টপ স্ক্রিনটা পেয়ে যাচ্ছি, তারপরে একে ম্যাক্স পেয়ে যাচ্ছি, কিউপিড স্কার পেয়ে যাচ্ছি, তার সাথে ইভো স্কারটাও কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, ইভো গোরোজা পেয়ে যাচ্ছি, ইভো ফামাস পেয়ে যাচ্ছি চার লেভেল করা, এক্সএমআইট পেয়ে যাচ্ছি ইভো, এখানে এন নাইনটি ফোর পেয়ে যাচ্ছি, প্লাজমা পেয়ে যাচ্ছি, অক পেয়ে যাচ্ছি, প্যারাফেল পেয়ে যাচ্ছি, এখানে এই গানটা পেয়ে যাচ্ছি, যে এটা পেয়ে যাচ্ছি, এইখানে যে এম চোদ্দ ডল ফায়ার স্কিন পেয়ে যাচ্ছি, এসকেএস এর স্কিন পেয়ে যাচ্ছি, ড্রাগন আপের কিন্তু অস্থির স্কিন পেয়ে যাচ্ছে, এখানে উডপেকারের কিন্তু ইনকিউবেটার স্কিন পেয়ে যাচ্ছি, এসি এইটটির স্কিন পেয়ে যাচ্ছি, মেশিন গানের legendary skin, M sixty legendary skin, এই যে এটার স্কিন, ইএমপির কিন্তু পাঁচ লেভেল করা পেয়ে যাচ্ছি আমরা, ইএমপিটা কিন্তু পাঁচ লেভেল করা এখানে আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এমপি ফাইভ কিন্তু চার লেভেল করা, উপরে এমপি ফোরটি ছয় লেভেল করা, প্লাস এখানে কিন্তু এমপি ফোরটি টু পয়েন্ট জিরোটাও কিন্তু চার লেভেল করা আমরা এখানে পেয়ে যাচ্ছি। এখানে পি নাইনটি লেজেন্ডারি স্কিন, থমসন আছে চার লেভেল করা, ভিক্টোরের কিন্তু অস্থির একটা স্কিন, এই যে ম্যাক টেনের কিন্তু অস্থির একটা স্কিন, এটা এই যে এটার স্কিন আছে। এখানে কিন্তু এম টেন পেয়ে যাচ্ছে আমরা চার লেভেল করা, তার সাথে কিন্তু এখানে আরো অস্থির অস্থির এম টেন এর যে কালেকশন গুলা, এখানে কিন্তু অস্থির একটা এম টেন আছে, অনেক ওল্ড আগুন জ্বলা যে এম টেন বলা হয়। এখানে কিন্তু স্পাস টুয়েলভ এর স্কিন পেয়ে যাচ্ছি, এম এইটটি এইটটি সেভেন এর চার লেভেল করা স্কিন, ম্যাগ সেভেন এর স্কিন, এই যে চার্জার বুস্টারের স্কিন, এই যে ট্রোগন নাকি এটার স্কিন, যে এম ফাইভ নাইন জিরোর স্কিন, এডাব্লিউ এর স্কিন, কার নাইনটি এইট স্কিন, এম এইট এগুলো কিন্তু আদার্স লেজেন্ডারি স্কিন কিন্তু অ্যাকাউন্টটাতে আমরা পেয়ে যাচ্ছি। ডিজিটাল পিস্টল মেস্টল আদার্স সবকিছু গান কালেকশন কিন্তু বলা যায় মোটামুটি অ্যাকাউন্টের যে প্রাইস, প্রাইসের ভিতরে একটা বেস্ট একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে কিন্তু আমরা বাইশটা গ্লোয়াল স্কিন পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো আমরা আর বেশি কথা না বলে আমরা সরাসরি অ্যাকাউন্টটার ড্রেস আপ কালেকশনের ভিতরে যাই। আর অ্যাকাউন্টের প্রাইসটা আমি ভিডিওটা লাস্টে বলতেছি, কারণ আমরা সবসময় ভিডিওর লাস্টে প্রাইসগুলো বলি। এখানে কিন্তু আমরা অস্থির অস্থির র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, আদার্স যে বই আপনাদের যে বান্ডেলগুলো এখানে কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে। অ্যাকাউন্টের গান কালেকশনটাই কিন্তু বেটার। আপনারা যদি একটা গান কালেকশন অ্যাকাউন্ট খুঁজেন তাহলে কিন্তু অ্যাকাউন্টটা মেনলি গান কালেকশন আছে, আবার পোশাক পোশাক কালেকশনও মানে একবারে নাই এরকম কিছু না, ড্রেস আপ কালেকশনও মোটামুটি সবকিছু কিন্তু নেওয়া, ঠিক আছে। তো এখানে এখান তো আমরা এখানে চুলের স্টাইল পেয়ে যাচ্ছি, এগুলো আমরা টেনে টেনে দেখাই আপনাদের, দেখতে সুবিধা হবে, আর আমার ভিডিওটাও লং কম হবে। এখানে চোখের যে অ্যানিমেশন গুলা, এখানে কিন্তু সুন্দর একটা কান্নার অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, এখানে কিন্তু র্যাম্পেজের অ্যানিমেশন, এইগুলা আদার্স আছে। এখানে কিন্তু দুইশোর মতন কিন্তু ড্রেস আপ কালেকশন আমি এখানে পেয়ে যাচ্ছি। একটা বান্ডেল এসে মাথা দিয়ে মুকুট বাইরায় নাকি কোথায় এইখানে, যাই হোক।
তারপরে এই যে চুলের বান্ডেল, এই যে লোকেশ গেমার, যে বান্ডেলগুলো আদার্স আমি টেনে টেনে দেখাই আপনাদের কি আছে না আছে। আপনার অ্যাকাউন্টটা নিতে চাইলে ভিডিওটা মন দিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। বডিও আছে, ঠিক আছে। এখানে কিন্তু আজকে সাবির বাসের যে প্যান্টটা এটা পেয়ে যাচ্ছি আমরা। আদার্স বই আপাসের ইভেন্টের প্যান্ট ফ্রি, তেমন কিছুই নাই। এখানে কিন্তু আমরা যে কেসটা পেয়ে যাচ্ছি, জুতা আছে আপনার একশোর মতো, ঠিক আছে। এখানে বান্ডেলের দেখে গেলে এখানে কিন্তু ইমোট পেয়ে যাচ্ছে আটচল্লিশটা, ঠিক আছে। এখানে প্রপোজ ইমোট, লল ইমোট সবকিছু কিন্তু আদার্স ভালো ভালো ইমোট পেয়ে যাচ্ছে আটচল্লিশটা, ঠিক আছে। তো এখানে যে র্যাম্পেজের অ্যানিমেশন, লুক চেঞ্জের অ্যানিমেশন, তারপরে এগুলো যে দৌড় মারার, মিটকিট করার অ্যানিমেশন টেশন আদার্স যেগুলো আছে মোটামুটি কিন্তু অ্যাকাউন্ট একটা বেস্ট অ্যাকাউন্ট এই প্রাইসের ভিতরে। তো প্রাইসটা আমি ভিডিওটা লাস্টে বললি। আর আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে, এখানে কিন্তু দুই দুইটা নেম কার্ড পেয়ে যাচ্ছি। ভিডিওটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো বাজেটে ভালো অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
I'm the leader of the pack.
তো গাইস এই অ্যাকাউন্টের Price only পাঁচ হাজার পাঁচশো টাকা। অ্যাকাউন্টটা নিতে চাইলে আমাদের এই video description box and আপনারা আমাদের ইউটিউবের হোম পেজে ওইখানে আমাদের WhatsApp Number পেয়ে যাবেন।
I'm the leader of the pack. I'm the leader of the pack.
আমরা কিন্তু একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে লেনদেন করে থাকি।
I'm the leader of the pack.
তো আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা বাই করতে পারেন।
I'm the leader of the pack.
আর অ্যাকাউন্টগুলো হয় সব হান্ড্রেড পার্সেন্ট সেফ অ্যাকাউন্ট, আমরা পনেরো দিনের রিস্ক নিয়ে থাকি, ঠিক আছে, জিমেল বাইন্ড অ্যাকাউন্ট। তো গাইস আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে।